দিকে নজর রাখবো, কিন্তু এই মুহূর্তের বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় মানিকের জামিন। manik bhattacharya শর্ত সাপেক্ষে জামিন পেলেন। জামিনের আবেদন মঞ্জুর হাইকোর্টে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, নিয়োগ দুর্নীতি মামলায় শর্ত সাপেক্ষে মানিক ভট্টাচার্যের জামিন, জামিনের আবেদন মঞ্জুর হাইকোর্টের। বিস্তারিত জানবো প্রিয়াঙ্কার কাছ থেকে। প্রিয়াঙ্কা।
সমাদৃতা, দেখো ইতিমধ্যেই যা উঠে এসেছে, শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হলো মানিক ভট্টাচার্যকে, জামিন দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের আবেদন মঞ্জুর করা হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে এবং এই জামিনের আবেদন মঞ্জুর করলেন বিচারপতি শুভ্রা ঘোষ। ইডি দায়ের করা মামলার প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে কলকাতা হাইকোর্টে জামিনের আবেদন জানান manik bhattacharya. সেই মামলাতে এই নির্দেশ উঠে এসেছে। শর্ত সাপেক্ষে জামিন, কি কি শর্ত থাকছে মানিক ভট্টাচার্যের এই
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
জামিনে? পাসপোর্ট তাকে জমা রাখতে হবে, তদন্তে সাহায্য করতে হবে, ট্রায়াল কোর্টে তাকে হাজিরা দিতে হবে। শুধু তাই নয়, নিম্ন আদালতের সীমানার বাইরে যেতে পারবেন না তিনি, এমন এমনটাই শর্ত কলকাতা হাইকোর্টের তরফ থেকে এবং শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়েছে মানিক ভট্টাচার্যের। এর আগেও manik bhattacharya জামিনের আবেদন জানিয়েছিলেন কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টেও তিনি গিয়েছিলেন। সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট প্রথমে তার আবেদনে সাড়া দেয়নি গত বছর পুজোর সময়। পরবর্তীকালে তিনি হাইকোর্টে ফের আবেদন জানান এবং হাইকোর্টে আবেদন জানানো হলে বিচারপতি দীপঙ্কর ঘোষের তরফ থেকে সেই আবেদন খারিজ করা হয় এবং তিনি পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সেই মামলা ফেরত পাঠানো হয় বিবেচনার জন্য কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টে সেই মামলা আসে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এবং সেই মামলাতেই আজ শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হলো মানিক ভট্টাচার্য। সমাদৃতা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, manik bhattacharya শর্তাধীন জামিন পেলেন। তাকে শুনানিতে হাজিরা দিতে হবে, পাসপোর্ট জমা রাখতে হবে এবং নিম্ন আদালতের সীমানার বাইরে তিনি যেতে পারবেন না। এখান থেকে আরো একবার আমরা স্বাস্থ্য ভবনের দিকে নজর রাখবো। দেড় দিন পার হয়ে গিয়েছে, এখনো স্বাস্থ্য ভবনে চলছে চিকিৎসকদের ধর্ণা। সেদিকে আরো একবার আমরা নজর রাখবো। দু দুটো রাত পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো একই উদ্যমে চলছে চিকিৎসকদের বিদ্রোহের উৎসব। পরিষ্কার তারা জানিয়ে দিয়েছেন, সাফ জানিয়ে দিয়েছেন, মাটি কামড়ে তারা লড়াই চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি মানা হচ্ছে। হার না মানা প্রতিবাদের এই আঁচ কার্যত গোটা দেশ টের পাচ্ছে। মেরুদণ্ড না বিকিয়ে অদম্য লড়াইয়ে চিকিৎসকেরা এবং তাদের পাশে এসে দাঁড়িয়েছেন সহ নাগরিকেরা, যে যেরকম ভাবে পেরেছেন পাশে এসে দাঁড়িয়েছেন। শুনুন তারা কি বলছেন।
যে সময় ডাক্তার আন্দোলনকারীরা আছে, যারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটা দেখেছে সঠিক বিচার পাওয়ার জন্য, আমরাও তাদের পাশে সবসময় আছি, সর্বদা আছি সঠিক ন্যায়ের জন্য।
গড়িয়া we want justice group থেকে এসেছি। আমরা সাধারণ ডাক্তার, সাধারণ মানুষ, ডাক্তারদের পাশে দাঁড়াতে চাই। তাদের আন্দোলনে আমরা হয়তো তাদের সাথে সবসময় দাঁড়াতে পারি না, কারণ আমরা অফিস করি, সারাদিন এসে দাঁড়ানো সম্ভব নয়। তাই সকালবেলায় টাইমটা, এই টাইমটা যখন আমরা চাইলেই পাশে এসে দাঁড়াতে পারি, ফাঁকা টাইমটা এসে পাশে দাঁড়াচ্ছি, যেইটুকুনি আমাদের সম্ভব, খুব কমই সাধ্য জানি হয়তো এটা কিছুই না তাদের জন্য, যতটুকুনি সম্ভব তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি।
কি কারণে ছুটে আসা এইভাবে?
এই ছোট ছোট ভাইরা বা দাদারা যে সারা রাত রাতের পর রাত জেগে যেভাবে আন্দোলন করছে, তো এইটুকু তো আমরা করতেই পারি। কারো মেয়ে, কারোর দিদি, সে বিচার পাক।
চিকিৎসকদের পাশে এসে দাঁড়িয়েছেন সহ নাগরিকেরা। তারা বলছেন এদের পাশে দাঁড়ানো কোথাও আমাদের কর্তব্য, যেটুকু পারি সেটুকু নিশ্চয়ই দাঁড়াবো আমরা। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাতে বাদ্যযন্ত্র আর কাঁধে we want জাস্টিসের ফ্ল্যাগ। কোথাও বিদ্রোহের উৎসবে ভয়ঙ্কর রকম হার না মানা দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব রোজ একবার করে টের পাইয়ে দিচ্ছেন চিকিৎসকেরা। জানিয়ে দিচ্ছেন মেরুদণ্ড বিক্রি নেই। আমাদের সঙ্গে মধুকল্পিতা রয়েছে সরাসরি স্বাস্থ্য ভবনের সামনে থেকে। কথা বললো মধুকল্পিতার সঙ্গে। মধুকল্পিতা, হার না মানা অদম্য জেদে আজ দেড় দিন পার, কি ছবি দেখতে পাচ্ছ?
একেবারে দেখো সমাদৃতা, যে ছবিটা দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু এখানে যারা আন্দোলনরত চিকিৎসকেরা তারা কিন্তু লাগাতার এখানে আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন। একটা একটা করে ঘন্টা পার হচ্ছে, ঘন্টার হিসেব বলছে, দিনের হিসেব বলছে দেড় দিন পার হয়ে গিয়েছে। একটা ছবি দেখায়, দেড় দিন পরেও এখানে যে পরিমাণ জল এই মুহূর্তে রয়েছে, যে পরিমাণ জল এখানে আসছে আন্দোলনরত চিকিৎসকদের জন্য, তা একেবারেই পর্যাপ্ত। আমি আরো এগোবো, আরো এগোতে থাকবো, যতই এগোবো ততই এই ছবিটা কিন্তু ধরা পড়বে, যেখানে চিকিৎসকেরা তারা লাগাতার তাদের অবস্থান। আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করি, এখান থেকে সোজা দেখা যাচ্ছে, দেখো ট্রিপল টাঙ্গিয়ে চিকিৎসকেরা তারা বসে রয়েছেন, তারা এখানেই রাত কাটাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদের দাবি পূরণ হবে কিনা সে বিষয়ে তারা সন্দিহান, এবং সে কারণেই হয়তো দিনের পর দিন, রাতের পর রাত তারা এখানেই থাকছেন, এখানেই তারা তাদের আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব তাদের সঙ্গে। ঘড়ির কাঁটা বলছে দেড় দিন পার হয়ে গেল, আর কতদিন এভাবে আপনাদের বসতে হবে?
সেটা তো বলতে পারছি না, কারণ যতক্ষণ আমরা ঠিকঠাক মতো জাস্টিস পাচ্ছি না ততক্ষণ আমাদের আন্দোলন চলেই যাবে,
আন্দোলনটা লাগাতার চলবে।
চল লাগাতারই চলবে।
কতদিনের কতদিনের আপনারা কতদিনের জন্য এখানে থাকবেন বলে মনস্থির? কারণ যেভাবে এগোচ্ছে তাতে তো বোঝা যাচ্ছে না কতদিন আপনাদেরকে এখানে থাকতে হবে।
এটা আমরা এখানে বসে কি করে বলবো? যে বসে রয়েছে সিংহাসনে সে তো বুঝবে যে আমাদেরকে কতদিন বসাবে, কতদিন আমাদের দাবিগুলো সে পূরণ করবে না, ফুলফিল করবে না, সেটা তার উপরে ডিপেন্ড করছে। সে যদি চায় এতগুলো ডাক্তার, এতগুলো জনসাধারণ মানুষ আজ আমরা রাস্তায় বসে আছি, সে সব দেখতে পাচ্ছে। ওনার এই দৃশ্যটা ওনার উনি খুব এনজয় করছেন I think ঘরে বসে।
এতগুলো মানুষ আজ ডাক্তার, ডাক্তারদের ডাক্তারি ছেড়ে, তাদের যারা জুনিয়র ডক্টর আছে তারা পড়াশোনা ছেড়ে দিনের পর দিন, রাতের পর রাত আমরা রোদ, বৃষ্টি, জল, ঝড় সবকিছু উপেক্ষা করে রাস্তায় বসে রয়েছি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। তারপরেও তিনি বসে রয়েছেন, আমাদের দাবিগুলো উনি মানছেন না, ওনার ইচ্ছে মতন উনি চলছেন।
রাস্তায় বসে রয়েছেন তারা কিসের জন্য? বিচারের জন্য, বিচার চাইছেন তারা, সে কারণেই রাস্তায় বসে রয়েছেন। যত ছবি যাচ্ছে ততই কিন্তু এখানে চিকিৎসকেদের যে ভিড়, যেভাবে তারা আন্দোলন করছেন সেটা ততই কিন্তু চোখে পড়ছে। তুমি দেখতে পাচ্ছ। এর পাশাপাশি একেবারে স্বাস্থ্য ভবনের
তোমার কাছে আবার আসছি মধুকল্পিতার সঙ্গে থাকো। চন্দ্রিমা ভট্টাচার্য স্বাস্থ্য প্রতিমন্ত্রী, তিনি গতকাল সাংবাদিকদের মুখোমুখি হলেন। মুখোমুখি হয়ে কি বললেন? বললেন শর্ত নাকি মানবেন না তারা। শুনুন চন্দ্রিমা ভট্টাচার্য কি বলেছেন।
আমি জনসাধারণের কাছে এই কথাটাকে পরিষ্কার করে দিতে চাই যে মানুষ জানেন যে রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়, কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না, এটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন, আসলে ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে, তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে, কিন্তু আলটিমেট লক্ষ্য হচ্ছে আসলে খোলা খোলা মনে কোনো আলোচনা দরকার নেই, চায় না, তাই তাই এই শর্তগুলি আরোপ করা হচ্ছে।
আমি আরো একবার মধুকল্পিতার কাছে, মধুকল্পিতা চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য আমরা শোনালাম। তিনি পরিষ্কার বলছেন কোনো শর্ত তারা মানবেন না। চন্দ্রিমা ভট্টাচার্যের এই বক্তব্যের প্রেক্ষিতে চিকিৎসকদের যদি বক্তব্য পাওয়া যায়।
একেবারে একেবারে আমি সরাসরি চিকিৎসকেদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনারা আমি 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 কথা বলে নেওয়ার চেষ্টা করবো। তারা লাগাতার স্লোগানিং করে যাচ্ছেন, তারা লাগাতার বিচারের দাবিটা তারা করে যাচ্ছেন। যারা আমি তাদের সঙ্গে এক এক করে কথা বলে নেওয়ার চেষ্টা করব। গতকাল স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে স্পষ্ট যেটা বুঝিয়ে দিচ্ছেন যে আপনারা যে চার দফা দাবি পরবর্তীতে দিয়েছেন সেটা তারা মানবেন না।
আমরা যতক্ষণ দাবি মানবে আমরা অবস্থান চলবে স্বাস্থ্য ভবনের সামনে, সেটা আমাদের চুয়াল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, এরপর আমরা কন্টিনিউ করবো আমাদের আন্দোলন।
আপনার আন্দোলন চালিয়ে যাবেন। একেবারে সমাদৃতা, তারা স্পষ্ট বলছেন তাদের দাবি না মানা হলে তারা এইভাবেই কিন্তু আন্দোলনটা তারা চালিয়ে যাবেন এবং বিচারের দাবিটা আরো বেশি আরো বেশি বেশি করে উঠছে এই স্বাস্থ্য ভবনের সামনে থেকে। যারা রয়েছেন আমি তাদের সঙ্গে কথা বলে নেওয়ার আরো একবার চেষ্টা করবো। তারা তো লাগাতার স্লোগানিং করছেন। গতকাল একটু কথা বলতাম, গতকাল স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি সাংবাদিক সম্মেলন করলেন, আপনারা শুনেছেন। আমি বলার সাথে সাথে আপনার মুখে একটা হাসি, কি এই আন্দোলনটা আরো জোরদার করার জন্য নাকি?
আগে আমরা মঙ্গলবার এসেছিলাম, মঙ্গলবার জঙ্গল সাফাই করার দিন আমরা এসেছিলাম স্বাস্থ্য ভবন সাফাই করতে। যতক্ষণ অবধি আমরা আমাদের ডিমান্ডস মেট না হচ্ছে ততক্ষণ অবধি আমরা এখানে থাকবো, স্বাস্থ্য ভবন সাফাই করে তারপরেই ফিরবো।
আচ্ছা, আপনাদের এই আন্দোলনটা কি কোনো রাজনৈতিক মদতপুষ্ট নাকি?
আগে না, আমরা কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল পদ্ধতি ফলো করে আন্দোলন করে চলেছি।
কিন্তু সরকারের পক্ষ থেকে যে বক্তব্য, তাদের তো রাজনৈতিক মদতপুষ্ট বলা হচ্ছে। এটার এটার পরিপ্রেক্ষিতে কি বলবে?
আগে there is like complete, like they are completely trying to give it a political view. Still, আমরা সাধারণ জনগণ আমাদের যথেষ্ট সাপোর্ট করছে টু কিপ it apolitical. আমরা আমাদের সম্পূর্ণ শান্তিপূর্ণ পদ্ধতিতেই জাস্টিস নিয়ে আমাদের ডিমান্ড মিটিয়ে তবে ফিরবো। যতক্ষণ ওরা ব্যারিকেড না খুলছে আমরা ততক্ষণ বসে থাকবো, ওরা খুললে আমরা এক ঘন্টা এক্সট্রা বসে তারপর ফিরবো।